রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের দ্বারা বরখাস্ত হওয়ার কয়েক ঘণ্টা পর সাবেক পরিবহন মন্ত্রী রোমান স্তারোভোইতের গুলিবিদ্ধ মরদেহ পাওয়া গেছে। সোমবার বরখাস্ত হওয়ার পর তার মৃত্যুর খবর এলো। ইতিমধ্যে স্তারোভোইতের জায়গায় বসেছেন সাবেক নভগোরদ গভর্নর আন্দ্রেয় নিকিতিন, যিনি এখন ভারপ্রাপ্ত পরিবহন মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন। রাশিয়ার তদন্ত কমিটি জানিয়েছেন, সাবেক পরিবহন মন্ত্রীর মরদেহ মস্কোর উপকণ্ঠে উদিতসোভোতে তার গাড়িতে গুলিবিদ্ধ অবস্থায় পাওয়া গেছে। প্রাথমিক তদন্তে ধারণা করা হচ্ছে এটি আত্মহত্যা। মরদেহের পাশে একটি বন্দুক পাওয়া গেছে, যা তাকে আগে সরকারি পুরস্কার হিসেবে দেওয়া হয়েছিল। তবে তার মৃত্যুর সঠিক সময় এখনও নিশ্চিত হয়নি। এদিকে রাশিয়ার স্টেট ডুমার প্রতিরক্ষা কমিটির প্রধান আন্দ্রেয় কার্তাপোলভের দাবি, এই মৃত্যু বেশ কিছুদিন আগেই ঘটেছে। সোমবার সকালে প্রেসিডেন্ট পুতিনের একটি ডিক্রির মাধ্যমে স্তারোভাইতের পরিবহন মন্ত্রীর পদ থেকে বরখাস্ত করা হয়। তবে বরখাস্তর কোনো কারণ উল্লেখ করা হয়নি। রাশিয়ার একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, স্তারোভাইত কুর্স্ক অঞ্চলের একটি দুর্নীতি মামলায় আসামি হিসেবে তদন্তের মুখোমুখি হতে চলেছিলেন। এই মামলায় তার উত্তরসূরি এবং সাবেক ডেপুটি অ্যালেক্সি শিরনভকে গত এপ্রিলে গ্রেপ্তার করা হয়েছিল। শিরনভের বিরুদ্ধে ইউক্রেনের সীমান্ত প্রতিরক্ষা স্থাপনের জন্য বরাদ্দ করা তহবিল আত্মসাতের অভিযোগ রয়েছে। স্তারোভাইত দুই হাজার আঠারো থেকে চব্বিশ সাল পর্যন্ত কুর্স্ক অঞ্চলের গভর্নর ছিলেন। গত আগস্টে ইউক্রেনীয় সেনারা এই অঞ্চলে একটি আকস্মিক আক্রমণ চালায়, যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর রাশিয়ার ভূখণ্ডে সবচেয়ে বড় বিদেশি আক্রমণ হিসেবে বিবেচিত হয়। রাশিয়ার প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতার জন্য এই দুর্নীতি কেলেঙ্কারিকে দায়ী করা হয়েছে। শিরনভের গ্রেপ্তারের পর রাশিয়ার একটি সংবাদ মাধ্যম জানিয়েছে, তিনি স্তারোভাইতের বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছেন। এই ঘটনায় রাশিয়ার রাজনৈতিক এবং সামরিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। স্তারোভাইতের মৃত্যু এবং দুর্নীতির কুরস্কের কেলেঙ্কারি নিয়ে তদন্ত কোন দিকে যাবে তা এখনও স্পষ্ট নয়।